কুমিরের পুজো শুনেছেন কি কখনো? এই পুজোকে লোকমুখে কুমির পুজো বললেও এই পুজোর নাম আসলে বাস্তু পূজা। বলা হয় বাস্তুভিটা রক্ষায় বাস্তুদেবীকে সন্তুষ্ট করতেই আয়োজন করা হয় নানা আচার অনুষ্ঠানে। বাহন কুমিরের পিঠে চড়ে মকর সংক্রান্তির দিনে পূজিত হন বাস্তুদেবী এবং পূজা শেষে মাটির কুমিরকে কুপিয়ে গলা কেটে প্রতীকী হত্যা করে পুজো সমাপ্ত করতে হয়। বিশ্বাস, তা না হলে কুমির জ্যান্ত হয়ে কামড়ে দিতে পারে মানুষজনকে। এই বিশ্বাস থেকেই যুগ যুগ ধরে পৌষ সংক্রান্তির দিন এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এই পুজোটি মূলত হয় ওপার বাংলার কুমিল্লায়, তবে এপারেও গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় এই কুমির পুজোর প্রচলন রয়েছে।